তুরস্কের প্রথম মানববিহীন যুদ্ধবিমান Bayraktar Kizilelma আরও একটি নতুন ইতিহাস সৃষ্টি করেছে। জেট ইঞ্জিন চালিত একটি চলন্ত লক্ষ্যবস্তুকে দৃষ্টিসীমার বাইরের দূরত্বে, অর্থাৎ BVR বা 40 কিলোমিটারের বেশি দূরে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের সাহায্যে আঘাত করে নতুন মাইলফলক গড়েছে এই যুদ্ধবিমান। গতকাল রোববার এই বিষয়টি জানায় নির্মাতা প্রতিষ্ঠান বাইকার। তুরস্কের সংবাদ মাধ্যম ডেইলি সাবা এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে। তুর্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এন সোশ্যালে দেওয়া পোস্টে বাইকার জানায়, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধবিমান BVR শ্রেণীর এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ছুড়ে চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানল। বাইকারের বিবৃতিতে বলা হয়, Kizilelma স্থানীয়ভাবে তৈরি গোকদোয়ান নামে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং তা উচ্চগতির জেট চালিত লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানে। লক্ষ্য শনাক্ত এবং অনুসরণ করা হয় তুরস্কের স্থানীয় প্রযুক্তিতে আসেলসার নামক কোম্পানি নির্মিত Murad active electronically scanned array বা AESA radar ব্যবহারের মাধ্যমে। এরপর কিজিলেলমার ডানার নিচে স্থাপিত পট থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। তুরস্কের ইতিহাসে প্রথমবারের মতো কোনো যুদ্ধবিমান নিজস্ব রাডার ব্যবস্থাপনায় তৈরি আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র ছুড়ে জেট চালিত উড়ন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করল। এই সফলতায় Kizilelma বিশ্বে প্রথম এবং একমাত্র মানববিহীন প্ল্যাটফর্ম হিসেবে আনুষ্ঠানিকভাবে আকাশযুদ্ধে সক্ষমতার স্বীকৃতি পেল। এ মাসে কিজিলেলমার ধারাবাহিক পরীক্ষার এটি অংশ। এর আগে একটি F-16 যুদ্ধবিমানকে লক্ষ্যবস্তু করেও পরীক্ষামূলক অভিযান চালায় এটি। রোববার প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, কৃষ্ণ সাগরের উপকূলীয় সিনোপ প্রদেশের আকাশে পরিচালিত এ পরীক্ষা ছিল আরেকটি প্রথম, যা তুরস্কের দীর্ঘমেয়াদী এরোস্পেস কৌশলের প্রতিফলন। পরীক্ষায় মেরজিফোন এয়ারবেজের 5টি F-16 যুদ্ধবিমান কিজিলেলমার সঙ্গে সমন্বিত বিন্যাসে উড্ডয়ন করে। মনুষ্যচালিত ও মানববিহীন প্ল্যাটফর্মের এই যৌথ মিশন ভবিষ্যৎ আকাশযুদ্ধের নতুন ধারণা তুলে ধরেছে। মিশনে আকাশ থেকে দৃশ্য ধারণের জন্য বাইরক্তার আকিনচি নামক আনম্যান্ড এরিয়াল ভেহিকলও বা ড্রোন ব্যবহার করা হয়। বাইকারের বিশ্বখ্যাত ড্রোন উৎপাদন প্রযুক্তির সবচেয়ে বড় সফলতার প্রদর্শনী হল এই Kizilelma. কম রাডার সিগনেচার এবং উন্নত সেন্সর প্রযুক্তির কারণে এটি দূর থেকে শত্রু উড়োজাহাজ শনাক্ত করতে পারে, অথচ রাডারে ধরা পড়ে না। মুরাদ AESA radar, তয়ুন টার্গেটিং সিস্টেম সহ নানা অত্যাধুনিক প্রযুক্তি এতে সংযোজিত। আগে পরিচালিত পরীক্ষায় এটি তলুন এবং টেবের ৮-২ নামক গোলাবারুদ দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছিল। বাইকারের চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলচুক বায়রাক্তার এই উপলক্ষে প্রচারিত ভিডিওতে বলেন, আজ আমরা উড্ডয়ন ইতিহাসের একটি নতুন যুগের দ্বার খুললাম। তিনি বলেন, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধবিমান রাডার নির্দেশিত এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নিখুঁতভাবে আকাশের লক্ষ্যবস্তুতে আঘাত হানল। তিনি আরও যোগ করেন, আল্লাহর রহমতে এই অর্জনে তুরস্ক বিশ্বে প্রথম দেশ হয়ে উঠল।
বাইকারের সিইও হালুক বাইরক্তার ঘটনাটিকে একটি বাকবদলের মুহূর্ত বলে বর্ণনা করেন। তিনি বলেন, নিজস্বভাবে তৈরি উড়োজাহাজ, রাডার ও ক্ষেপণাস্ত্র, এই তিনে গঠিত আকাশযুদ্ধ শৃঙ্খলের সমস্ত ধাপ আজ আমরা নিজেদের সক্ষমতায় সম্পন্ন করেছি। তার ভাষায়, এই গর্ব সমগ্র জাতির। তুরস্কের শিল্প ও প্রযুক্তি মন্ত্রী মেহমেদ ফাথি কাচির বলেন, এটি বিশ্বের প্রথম সফলতা এবং এটি প্রমাণ করে যে তুরস্কের জাতীয় প্রযুক্তি সক্ষমতা এমন জায়গায় পৌঁছেছে যেখানে আকাশের আধিপত্যের নিয়ম নতুন করে লেখা সম্ভব।